আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকেই, বাজে 6টার মতো। এখন রান্নায় যাব, রান্না শেষ করে তারপরে দেন প্রতিদিনের মতো মেয়েকে স্কুল, কোচিং, আমার সারাদিনের ব্যস্ততা যা আপনারা দেখে থাকেন। তাহলে চলুন যাই আমার রান্নার ঘরে, আপনাদের সাথে নিয়েই। এই তো রান্নায় চলে আসছি। আজকে রান্না করছি পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটা দুপুরের জন্য রান্না করছি। তাহলে রান্নাটা হতে থাকুক, আর পাশের চুলায় আমার মেয়ের জন্য টিফিন তৈরি করে নেব। মেয়ে আজকে লুডুস নিতে চেয়েছে, মেয়ের জন্য লুডুস রান্না করে নিলাম। এখন এটা বক্সে ভরে নেব। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে লুডুসটা বক্সে ভরে নিয়েছি। আপনাদের ভাইয়াকেও আজকে লুডুস দিয়ে দিচ্ছি আর মেয়েকেও দিয়ে দিচ্ছি। এখন এই যে বক্সটা ভরে প্যাকেট করে যার যার বেগে দিয়ে দ্রুত আমি রেডি হয়ে যাব। প্রায় 8টা বেজে গেছে, মেয়ের 8:30 থেকে ক্লাস, দ্রুত গিয়ে রেডি হতে হবে। মেয়ে রেডি হয়ে গিয়েছে। এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। এখন সামনে গিয়ে রিক্সা নিয়ে নিব। আজকে যেন রিক্সাটা তাড়াতাড়ি পেয়ে যাই, রিক্সাটা পেলেই সুবিধা হয়।
ভালো আছেন? সালাম দিলে না মিসকে?
হ্যাঁ,
তোমার মিসকে সালাম দিলে না? এই সামনে ময়লা আছে, দেখে আসেন।
কি না, কি না।
তোমার ছোটবেলার মিস।
ও
যাবেন খিলগাঁও রেলগেট? কত? 50 টাকা যাবেন? খিলগাঁও রেলগেট কত? 50। যান। ওই যে তোমার ঢাকা ইস্টার্ন স্কুলের মিস, ভুলে গেছো
ও কি জানি, আমার কিছুই মনে হয়
নাকি খেয়াল করো নাই?
আর না, আমি দেখছি বাট
হুম হুম।
আমার না ফেস অনেক চেনা লাগছে, বাট বুঝিনি।
মিস তো ভালোই আমার চিনতে পারছে, অনেকদিন পরে দেখা না, মিস আমাকে চিনতে পারছে।
হ্যাঁ, চিনবে না। ওই মিস আপনি যে লাস্ট মুহূর্তে যে ভর্তি পরীক্ষা কোচিংয়ের আগে যেটা বসে
না না না, ওই মিস না, ওই তোমার ক্লাস টিচার ছিল, ওই তোমার 2 ক্লাসের ক্লাস টিচার ছিল মেয়ে। মিসের নামটা কিন্তু আমি ভুলে গেছি, আমার সঠিক খেয়াল নেই,
আমার খালি মমতাজ ম্যাডামের নাম মনে আছে।
অনেক দিন আগের কথা না, ভুলে গেছি।
মমতাজ ম্যাডাম আমার বেশি প্রশংসা করতো, তাই তার নাম মনে বেশি মনে আছে।
এই তো কোচিংয়ের কাছে চলে এসেছি। মেয়ে খুব রেগে আছে, রিক্সা পাইনি, হেঁটে আসতে হয়েছে।
ভালো লাগতেছে না আম্মু,
এই তো মা চলে আসছেন, কি করবো সকালে রিক্সা না পেলে?
প্রতিদিন এক ঝামেলা,
একটা রিক্সাও নেই, দেখলি তো তুমি একটা রিক্সা ছিল না, থাকলে তো রিক্সা নিয়েই নিতাম।
ভালো লাগে। আরেকটা রিক্সাওয়ালা তো দামের দ্বিগুণ বলতেছে।
ওরা তো এদিকে আসবে না, এর জন্য এটা বলেছে, কারণ পায়ে রিক্সা তো সব দূরে দূরে চলে যায় না, কিছু করার নেই। আম্মু রাস্তাটার যে কি অবস্থা, এই ঈদের আগে রাস্তা কাটলে এখন রাস্তাগুলো ঠিকঠাক করে না, আসাটাও কষ্টকর, এর জন্য কোনো রিক্সাও আসতে চায় না। কি করবো, একদম নোংরা পরিবেশ হয়ে গেছে এই এলাকাটা। এখন পড়তে হয়, এর জন্য আসতে হয়, কিছু করার নেই।
আমাদের এলাকা অনেক।
হ্যাঁ, আমাদের এলাকা তো ভিআইপি এলাকা ধরতে গেলে। আচ্ছা এই তো চলে আসছি, তোমার স্যার মনে হয় চলে আসছে, স্যার এসে বসে আছে, তুমি ফার্স্ট।
কলম দেন, একটা কলম দেন,
কি কলম?
কালো কালার।
কালো কি এই যেগুলো আছে না?
এগুলি ছাড়া নাই, 5 টাকার কলমগুলো
এগুলো ছাড়া নাই।
কয়টা দিব?
একটা।
দুইটা দেন।
হুম, দুইটা নেই।
দুইটা নিবো?
হ্যাঁ, আর ওখান থেকে তেঁতুল ওখান থেকে খাবো।
নাও।
প্যাকেটে?
না, পেরে দেন, মিষ্টি টক দিয়ে।
খাও। খুশি? ভেলপুরি আর ফুচকা পাইলে তো বিপদ খুশি।
এই তো গার্জেন রুমে বসেছিলাম, ছুটির ঘন্টা পড়ে গেছে, মেয়েরা এখন বেরিয়ে আসবে। আমার মেয়ে এখনও বের হয়নি, অন্যান্য বাচ্চারা বের হচ্ছে, হয়তো আস্তে আস্তে আসতেছে। আজকে তো বৃহস্পতিবার, স্কুল আবার বন্ধ থাকবে 2 দিন। বান্ধবীর সাথে কথা বলতে বলতে মেয়ে আসছে। এই তো স্কুল থেকে বেরিয়ে রিক্সা নিয়ে নিয়েছি, এখন বাসায় ফিরবো। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসছি। আর বাসায় এসে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রাতে রান্নাটা একদম সিম্পল একটা রান্না করব। আজকে রাতে রান্নায় ভর্তার আইটেম করব, ডিম ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভর্তা করব। আর এই যে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, তাহলে রান্নাটা আমার হতে থাকুক।
এই তো আমার ভর্তাগুলোও করে নিয়েছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।